আজকে যে ভিডিওটা দেখাচ্ছি আমাদের ওয়ার্কশপের দুই ধরনের আজকে মেশিন সেট করে আমাদের এক অনলাইনের ভাই অর্ডার দিয়েছিল। আজকে তার মেশিনটা কমপ্লিট করে আজকে ডেলিভারি দিচ্ছি। তাই আপনাদের ভিডিও করে আমরা দেখাচ্ছি যে আমরা সে আমাদের কাছ থেকে কিভাবে এই মেশিনগুলো নিল। সে তার বড় খামার আছে, সে আমাদের কাছে 4 বেলেট হলো খড় বিচলি কাটা মেশিন নিল। যারা খড় বিচলি কাটা মেশিন এভাবে সেট করে নিতে চান, পুরো খামারের একটা সেট আপ কিন্তু উনি নেছে। উনি এই পাশে হলো বিচলি কাটা আর এই পাশে হলো পালভাইজার মেশিন নিয়েছে। পালভাইজার মেশিন দিয়ে উনি ভুট্টা ক্রাশার, গম ক্রাশার, আপনার উনি পালিশ বানায় কিন্তু আপনার গরু ও ছাগলরে খাওয়াবে, সেই হিসেবে কিন্তু এই মেশিনটা নিয়েছে। এক সেট আপে কিন্তু দুই কাজ করছে উনি। এতে আপনার ছাগলের বিচলি কেটে ভুসি সাইজ করছে, প্লাস এতে আপনার ভুট্টা চিটে দিয়ে পালিশ করে কিন্তু আপনার ছাগলরে খাওয়াচ্ছে। তার খামারের কিন্তু সর্বোচ্চ টাকা সে এই মেশিন দিয়ে কিন্তু সেভ করছে। আপনারা যারা খামারি আছেন এই সেট আপটা দেখে আপনারাও কিন্তু আমাদের কাছ থেকে এই মেশিনগুলো কিন্তু ক্রয় করতে পারেন। আমরা কিন্তু এক মোটরেই দুই মেশিন চালাতে পারবেন। এখানে 5 হর্স পাওয়ার মোটর সেট করে দিলে আপনার এক বেল্টে কিন্তু দুই মেশিন আপনারা চালাতে পারবেন। এতে বিচলি কাটা মেশিন ভুসি হবে, 4 বেলেট লাগাই দিছি। বেলেট আপনার পূজার ইন্ডিয়ান বেলেট লাগাইছি, যাতে বেলেটের কাটিংগুলো কিন্তু খুবই ভালো হবে। আর আমাদের মেশিনের কিন্তু হলো প্রত্যেকটা মেশিনে লোগো দেওয়া আছে, গরুর মাথা দেওয়া আছে। যারা আমাদের কাছ থেকে মেশিনগুলো নেবেন অবশ্যই আমাদের লোগো দেখে এই মেশিনগুলো আপনারা ক্রয় করবেন। আমাদের কাছে যারা এই ভিডিওগুলো চেয়ে থাকেন আজকে তাদের জন্য এই ভিডিওটা আমরা করেছি। অবশ্যই আমাদের ভিডিও জুড়ে আপনারা দেখবেন আমরা আসলে মেশিনটায় কি কি ব্যবহার করেছি। এতে আমরা যে পালভাইজার মেশিনে কিন্তু আমরা মোটরের পুলি লাগাই দিয়েছি, যাতে এক বেল্টে কিন্তু আপনার দুই মেশিন চালাতে পারবেন। আর আমাদের কাছে কিন্তু পালভাইজারের ভিতরে আমরা কিন্তু চাবি সেট করেছি। খোলা যাবে না?
তুমি এটা খুলবা, এত খোলা লাগবে না। ভিডিও আমি পুশ করে দিচ্ছি, এটা খুলবা, এই দেখো, এই এই মাথা ধরে চাপ দেওয়া লেবে যাবে, ভিতরে চাবি না, ভিতরে আছে আমরা ছুরি ব্যবহার করেছি। আর এই যে তোমার আমি বলি রেকর্ডিং হচ্ছে।
কই তো রেকর্ডিং। পালভাইজার মেশিনে আমরা কিন্তু আলাদা নেট দিয়ে দিয়েছি। যারা এই মেশিনটা নেবেন কিন্তু আমাদের কাছে এই মেশিনের একটা আলাদা এক্সট্রা নেট দিয়ে দিয়েছি, যাতে পরবর্তীতে নষ্ট হয়ে গেলে আপনারা এই নেটটা চেঞ্জ করে কিন্তু আবার ব্যবহার করতে পারবেন।
এই ভাই কিন্তু হলো চিটা গুঁড়া, ভুট্টা গুঁড়া এগুলো ছাগলরে করে খাওয়াবে, এর জন্য আমাদের কাছ থেকে নিয়েছে। আর মেশিনে যখন আপনারা মেশিনে মালটা দেবেন, চিটে হোক ভুট্টা হোক, এমনিতে দেওয়ার পরে আপনার টোটালি এদের বস্তা হয়ে বস্তায় আমার বস্তা হয়ে এই যা বস্তা ধরলে কিন্তু আপনারা ইজিভাবে এই কাজটা করতে পারবেন। সেই হিসেবে কিন্তু আমরা তারে এক মোটর 5 মোটর দিয়ে আপনার এই মেশিনটা চালাতে পারবে। একই সাইজে আমরা হলো সেট আপ করে দিছি। সে কিন্তু আমাদের কাছ থেকে আরেকটা মেশিন নিয়েছে, এটা হলো ফিট মেশিন। যারা খামারি আছেন তারা কিন্তু এই ফিট মেশিনটা নিতে পারেন। মাছের খামারি আছেন যারা, ছাগলের খামারি আছেন, এই ফিট মেশিন দিয়ে কিন্তু আপনারা আপনাদের খামারের চাহিদা মতন ব্যবহার করতে পারবেন। আপনাদের কিন্তু মার্কেট থেকে কোনো রকমের কিন্তু কোনো ফিট কিংবা আপনার হলো পালিশ কোনো কিছু কিন্তু কিনা লাগবে না। আপনি এক সেটআপে কিন্তু আপনার খামারের যাবতীয় চাহিদা মতন কিন্তু আপনারা পূরণ করতে পারবেন। এই মেশিনে আমরা ব্যবহার করেছি রোলার 4 রোলারের এই মেশিনটা আমরা কিন্তু আমাদের কাছ থেকে যে ভাই নিচ্ছে 4 রোলারের মেশিনটা নিচ্ছে। আপনারা কিন্তু 2 রোলারের মেশিনও আমাদের কাছে পেয়ে যাবেন। 4 রোলারের মেশিনটা একটু রেট বেশি হয়, 2 রোলারের মেশিনটা একটু রেট কম হয়। আর এতে যে মোটরটা ব্যবহার করি সেটা কিন্তু 5 ঘোড়া মোটর। এটা 5 ঘোড়া মোটর ব্যবহার করেছি, RFL 5 ঘোড়া মোটর। আর আমরা কিন্তু বেল দিয়েছি হলো আপনার 39 সাইজের বেল এই মেশিনে ব্যবহার করেছি। আর আমরা এককভাবে মোটর স্ট্যান্ডটা করে দিছি যাতে কোনো রকমের কিন্তু আপনার মেশিনে কোনো ঝাঁকি আসবে না, এই ব্যালেন্সটা কিন্তু যাতায়াত থাকবে। আপনারা যদি সমান জায়গায় রেখে এই মেশিনটা চালাতে পারেন তাহলে কোনো রকমের কিন্তু ঝাঁকি আসবে না। আজকের ভিডিওটা আমরা এই পর্যন্ত কি করতেছি। যারা আমাদের কাছ থেকে মেশিন নেবেন, আমরা কিন্তু সারা বাংলাদেশ কুরিয়ার মাধ্যমে এই মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকি। যারা খামারের সেট আপ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আমরা সব ধরনের খড় ও বিচলি কাটা মেশিন, পালভাইজার, আপনার ফিট মেশিন, আমাদের কাছে চাল গুঁড়া করা মেশিন, সব ধরনের আটা ও পালিশ করার মেশিন কিন্তু আমরা তৈরি করে থাকি। আমাদের কাছে যোগাযোগ করলে সব কোয়ালিটির মেশিনগুলো কিন্তু আপনাদের পাইকারি ও খুচরা আমরা বিক্রয় করে থাকি, আমরা দিতে পারবো। আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মেশিনগুলো ক্রয় করবেন। ইনশাল্লাহ আমরা সবচেয়ে কিন্তু ভালো কোয়ালিটির মেশিনগুলো দিয়ে থাকি। আর আমাদের কাছ থেকে মেশিনগুলো নিলে কিন্তু আপনারা আমাদের সর্বোচ্চ।